জীবনানন্দকে মাঝে মাঝে দেখি রাস্তায়। বলিষ্ঠ শরীর, আধ ময়লা পাঞ্জাবি, আধ ময়লা ধুতি, হাঁটুর নিচ অব্দি লেগে রয়েছে, পায়ে অস্পষ্ট স্যান্ডেল কি মোকাসিন। শুধু দু চোখে তার আমার ছেলেবেলার হারিয়ে ফেলা সবুজ প্রিজম দুটুকরো হয়ে জ্বলছে। গ্রিন রোডের মাথায় দেখেছি একদিন। একদিন স্টেডিয়ামের দোতলায় বইয়ের দোকানে ওঠার সময় সিঁড়িতে আমার পাশ দিয়ে দ্রুত নেমে গেলেন। একদিন দেখি লেকের ধারে হেঁটে চলেছেন গভীর আত্মনিমগ্ন। আর একদিন মাছের গোল বাজারে চক্কর খেতে খেতে উৎসুক হয়ে তাকে দেখতে না দেখতে ভিড়ের ভেতরে মিশে যান তিনি, জনশূন্যতার ভেতরে মিশে যান। শুধু একদিন পাশ দিয়ে যাবার সময় আমার দিকে এক পলক উদাসীন তাকিয়ে যেন স্বগোক্তির মতো উচ্চারণে, এতদিন কোথায় ছিলেন বলে কোনো জবাবের জন্য দেরি না করে নির্মোহতার ভেতর মিশে যান। একদিন সন্ধেবেলা দেখি তাকে ধরা পড়া নক্ষত্রের মতো লজ্জিত দাঁড়িয়ে আছেন ঢাকার সবচেয়ে নির্জন মাঠের উপরে। আমি মাঠের পাশ দিয়ে রিকশায় যাচ্ছিলাম, দেখি তার চুলে রাত্রি থেমে আছে, চোখের সবুজ প্রিজমের ভেতর থেকে লাফিয়ে পড়ছে ফড়িং, হেমন্তের শিশিরের সুই ঘিরে ধরছে তার পদযুগল। কোন আদিম দেবতার কাছে নত যেন ধূসর মানুষের মতো। দেখি তার ধুতি পাঞ্জাবি কুয়াশার সুতোয় বোনা, দেখি তাঁর বিড়বিড় স্বগত উচ্চারণ থেকে বেরিয়ে আসছে সন্ধেবেলার সবগুলো তারা। দেখি তার পাঞ্জাবির ঢোলা পকেটে উকি দিচ্ছে চাঁদ। তারপরই জীবনানন্দ হাঁটতে শুরু করলেন উদ্দেশ্যহীনের মতো কোনো একদিকে, আমার জীবন বেদনা থেকে দূরে, দূরতরে।